আমি কি কোনো দলিলের বাইরে কথা বলছি? আপনি বুঝছেন তো কি পরিবেশটা আবার কি পরিবেশ হয়েছে? এটা আপনি অনেক কষ্ট করে করছি, কিন্তু অনেক হেকমত কৌশল কইরা আপনাদের ভালোবাসা দেখে আমি সত্যি অভিভূত। আপনারা যে আসলে যে ওয়াজ শুনতে আসছেন আজকে প্রমাণ হয়েছে, কথা কন ঠিক না বেঠে? কারা কারা খুশি একটু হাত তোলেন তো দেখি। সোজা করে আমি স্মৃতিটা লইয়া যাই। মার এই সোজা, দুই দুই হাত সোজা করেন, কিপটামি করেন না। না ডিসেম্বরে বাবা ডেট হইতো না বাবা, না লক্ষ্মী। এই দুই হাত সোজা করেন। ওরে আসেনি? যাক, এই যে দেন। মারহাবা জোরে গন, আরো জোরে গন মারহাবা। আরে তাহিরি পাইবে গো তোরা, এটা হইলো হাজারে এক পিস। কত মানুষ যে আমার কত কথা কয়, আমি কিন্তু পিছনে তাকাই না, তাকাইলে আমার সময় নষ্ট হবে। কথা কন ঠিক না বেটে? গতকাল ফেসবুকে আমার একজন গালি দিছে, কয় মাজার পূজারি। আমি কইলাম আসসালামু আলাইকুম, এরপর আর উত্তর দেয় না। কয়েকদিন আগে একটা আমার বন্ড, আমি কইলাম যে আপনার আম্মুকে আমার সালাম দিবেন, আর কথা কয় না। গালির জবাব গালি নয়, গালির জবাবে ভালোবাসা দিবেন। সে কতক্ষণ আপনাকে গালি দিবে, কথা কন ঠিক না বেঠে? আমি কি মির্জাপুরে বারবার আসলে আপনার কি বেজার হবেন? একবার রাইতে আইসা গেছি, আরেকবার দিনে আইসা গেছি, আরেকবার এমন একটা টাইমে আসতাম চাই যেন মানুষ ইচ্ছা মতো সুন্দর করে বৈশা আলোচনাটা শুনতে পারে। আডোভাঙ্গা বাজারে ওই ব্রিজটার সাথে সাথে মাঠ আসেনি, মাঠ আসেনি, বড় মাঠ লাগবো। দেখেন না আজকে কি অবস্থা। এরা তো কালেকশন দিয়েন না বাবা, না লক্ষ্মী মাফ চাই বা এটা পরে পরে ডায়েরি দেখে ডায়েরি দেখে। মারহাবা জোরে গন। তা আপনারা কি আমার প্রতি রাগ করছেন? তাইলে এখন যুবকদের উদ্দেশ্যে কিছু কথা কইতাম নি। যুবক, তোমরা কি ডিজে পার্টিতে যাইবা? কোন কনসার্টে যাইবা? কালকে আমরা শুরু করব দিনটা কোরআন তেলাওয়াতের মাধ্যমে, ঠিক কিনা বলো? আল্লাহর ইবাদতের মাধ্যমে শুরু করব। আল্লাহ দুই হাজার তেইশ সালে কি করছি না করছি সব মাফ করে দিও। দুই হাজার চব্বিশ সাল থেকে ইনশাল্লাহ তোমার গোলামি করব। রাজি আছি না নাই? মা বোনদেরকে বলবো, মা নামাজ যেমন ফরজ, পর্দা তেমন ফরজ। আর মা বোনদের একটু রাগ বেশি, এরা কি বেশি রাগ বেশি হলে আবার ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি, কথা কোন ঠিক কিনা? আপনাদেরকে বলবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং পর্দা করে চলবেন, স্বামীর খেদমত করবেন। রাজি আছে কিনা বলেন? আর যুবকদেরকে বলবো, যুবক, এই যুবকটি কই, তোমরা কি বাবা খাবা, ইয়াবা খাবা, ফ্যান্সি খাবা, গাঞ্জা খাবা? সত্যি সত্যি কিছু পোলাপান আছে দুপুরে মাইরে দিছে, পরে পাল চকলেট মুখে দিয়ে আইসে যাতে কেউ ধরতে না পারে। কেসটা কিন্তু ইহা নই, নেশা করা যাবে, হারামের মধ্যে কোনো আরাম, তাইলে বলবা বন্ধ। বাবা হ্যাঁ ঠুট লড়ছে না, খাইছ, বন্ধ কর। আমার সেত সম্পর্কে জানো না তোমরা, আমি কিন্তু অক্ষণ ভালো, অক্ষণ কিন্তু খুব কঠিন কিন্তু কয়ে দিছি। এ ঠুট লড়ছে না অনেক, হে যে ঠুট লড়ছে না, হ্যাঁ না, আরে what is তুমি তুমি কি আমার জীবনে দেখছো না? বলো বাবা। ও হ্যাঁ বাবা। বন্ধ কও, বন্ধ কও। বাবা। এই যে একদম চাইলে পড়ছে। বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, বোমাবাজি, সন্ত্রাসী, জঙ্গিবাদী, চুগুলখুরি। চুগুলখুর কিন্তু আপনারা চিনেন না। হ্যাঁ চিনে? তাহলে আমি একটা চিনার আরেকটা উপায় কয়ে যাই। চুগুলখুর মানে হইল যে নাইনটি নাইন পার্সেন্ট সব ঠিক আছে, এটা দরবার কোনো রাস্তা। এর কাজটা কেমন দেখেন। কাজটা হইল পাশের বাড়ির থেকে একটা মেয়ে দেখতে আইছে। তো মেয়ে দেখতে আইলে এই ঘরে যদি মেয়ে দেখতে আসে, এই ঘরে মানুষ জিজ্ঞেস করে, কি গো আমি আর ছেলেকে দিয়ে এই মেয়েটা নিতাম চাই, মেয়েটা কেমন? তখন পাশের বাড়ির মহিলাটা কইব যে মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। শ্রীপটকে বালা না খারাপ? দেখেন চুগুলখুরি, চুগুলখুরি নমুনা দেখেন। মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, প্রতিদিন সকালে কোরআন তেলাওয়াত করে, এরপরে কোরআন তেলাওয়াত করে, এটা পর্দা কইরা চলে, কোনোদিন জোরে কোনো কথা বলতে শুনি নাই এবং কোনো ধরনের খারাপ কথা বলতে শুনি নাই। তবে একটা সমস্যা আমার কাছে লাগছে, সারা রাত দেখছি ফোনে কার লগে যেন কথা কয়। তো বিয়াটা হইব নি? এই সুগুলখুর নামাজ পড়ে, রোজা রাখে, খুব ভালো চলে, লাস্টে একটা বুলেট দিয়া দিবা, এটা হইলো সুগুলখুর খাইছ। কথা কন ঠিক না বেঠে? নির্বাচন আইছে না, দেখ কত রঙের খেলা জানো রে বাবা, কত রঙ্গ জানো। কিছু চুগলখোর আছে কিনা বলেন? সাবধান। রসুল বলছেন কবরের দুই শ্রেণীর মানুষের আযাবটা নিয়মিত হবে। একটা হইলো যারা প্রস্রাব করে পানি নেয় না, আর একটা হইলো চুগলখোর। এরা এটা হাসতে হাসতে don't care মনে করে, আরে মুনাফিকি করলে কি হইব? আল্লাহ কয় এটার শাস্তি নিয়মিত হবে। কথা কন ঠিক কিনা? এখন বলবেন চলবে। দেখছেন সময় যদি মন মতো হওয়া না যায় অনেক কষ্ট লাগে আমার। বলেন নামাজ, হ্যাঁ এমনি রয়েছে জমিদারের, হ্যাঁ একবার জন্মের বন্ধ করে দিয়েছে। নামাজ জোরে জোরে চলবে। নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, হক কথা চলবে, সত্যি চলবে।
চলবে তো? আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। তবে একটা কথা, আজকে থেকে মা বাপরে কখনো কষ্ট দিব, যারা চলে গেছে কবর জিয়ারত করবো, রাজি আছেন কিনা বলেন? আমি যুবকদেরকে একটু ওয়াদা নিতাম চাই, আমরা আজকে রাইতে কোনো বেহায়াপনায় যাব, কোনো নির্লজ্জতা নিজের ইজ্জতকে বিলীন করে দিব, কোনো মেসেঞ্জার আজকে নক করব। আর মেসেঞ্জার কি দেখবেন, প্রত্যেকটা ফুলাফানের মেসেঞ্জার চেক করলে তো এরা প্রত্যেকটার একটা একটা আছে, মাথা পুরা নষ্ট। কিন্তু এই ফুলাফান আছে রে, আছে, সাবধান, এইগুলা কিন্তু ভালো। প্রেম করব কার সাথে? মারহাবা জোরে গন। আল্লাহ যেটা মিলাই দেয় ডই আলহামদুলিল্লাহ। রাজি আছেন কিনা বলেন? তা আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে বলুন আমিন। আচ্ছা, আপনাদের কাছে যে গেছিল ব্যাগ নিয়ে, কে কে টাকা দিছেন হাত তুলেন তো দেখি। ও দিছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে হ্যাঁ, আর আজান কি দিমু, এখন তো আসর আজান হয়ে গেছে গা। আচ্ছা, একটা আজান বলে দিতাম। এ শুনেন, যদি আজান দেখতে চাও, এই এই লাইনে রাখো, যদি আজান দিতে চাও, আজান শুনতে চান, আজকে আল্লাহু আকবার ধ্বনিকে, আল্লাহু আকবার ধ্বনির সঙ্গে ওয়াদা করে, আল্লাহু আকবার ধ্বনিতে হারিয়ে গিয়ে, আল্লাহু আকবার ধ্বনিতে উজ্জীবিত হয়ে আজকে আমার সঙ্গে ওয়াদা করতে হবে, কোন ধরনের থার্টি ফার্স্ট নাইট নামের কোন ধরনের বেহায়াপনায় আমরা যাব না। কথা বলেন ঠিক কিনা বলেন? কারা কারা আমার সঙ্গে একমত? আজকে সারা বাংলাদেশে মির্জাপুর থেকে আমরা সারা বিশ্বকে জানিয়ে দিতে চাই, থার্টি ফার্স্ট নাইট নামে কোন ধরনের বিজাতীয় কালচার মুসলমানরা গ্রহণ করবে না। এটার প্রতিবাদ মির্জাপুর থেকে শুরু হয়ে যাক, টাঙ্গাইল থেকে শুরু হয়ে যাক। দাঁড়িয়ে যুবকরা প্রতিবাদ করে দাঁড়াও, দাঁড়িয়ে বলো আমরা এই বেহায়াপনায় ধাবিত হব না। কথা বলেন ঠিক কিনা বলেন?
নারায়ে সুন্নাত ওয়াল জামাত।
বসন বসন, আমরা মুসলমান, আমরা কি? আমরা মুসলমান। বসুন, আমি এখন আজান দিব। এই আজান টুকুন, এই আজান টুকুন আপনার হৃদয়ে ধারণ করবেন। শুধু আজান শুনলে চলবে না, নামাজও লাগবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই কোড একটু বাড়াই দাও। এই বসো, সব বসো বাবা। এই কোড একটু বাড়াই দাও বাবা। বাবা শেষ করছি বাবা, শেষ শেষ শেষ। গজল গজল গাওয়ার সময় আজকাল নাই বাবা, না লক্ষ্যে আবার আমু। ওই যে ওই বেটা কইছে আজকে ইয়াতে হাঁটু ভাঙ্গা, কোন না হাঁটু ভাঙ্গা, ও ওইটার জন্য ইনশাল্লাহ ওইটা ওইটার মধ্যে আমনে সাহায্য সাহায্য আমু যাও মারা। যাক ভাইরা আমার, একটা আজান দিচ্ছে, আজানে কয়েকটা গুলি বলবো, সবটা বলবো না। এটা প্রশিক্ষণের আজান, বাট not নামাজের।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরা জান চল, আমার দুই ঘন্টার চিল্লাচিল্লি করে এমন জোরে ডাক মারছি আর এরার আওয়াজ আয় না। জোরে কন আবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এখন যে আওয়াজটা দিবেন, আল্লাহকে ডাক দিবেন, এই পর্যন্ত ওয়াজ যে পরিমাণ জোরে হয় না তার চাইতে বেশি দিবেন। কিরে, এই ডাকটার সাথে সাথে আল্লাহ পাক এলাকার গুরুস্থানের আযাব মাফ করে দেয়। রাজি আছি সবাই? সবাই প্রস্তুত আছেন? হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ।
হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজকে বলো না কাজ আছে, হাত তোলেন, কাজকে বলো আমার নামাজ, আচ্ছা লার লার, আহা নামাজ বিগি ইনি পড় পারে, কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? ঠিক কিনা? নামাজ চাই কি চাই না? মা বাবার খেদমত চাই কি চাই না? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। দেশের শান্তির লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে চলবেন, কোনো ধরনের কোনো ধরনের অপশক্তির সঙ্গে হাত মিলাবেন না।